নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে আজ এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি একেবারে বলতে পারেন যে বাড়ির দাদা ভাইদের জন্য, অর্থাৎ পুরুষদের জন্য। পুরুষদের testosterone হরমোনের মাত্রাকে বাড়িয়ে আপনাদের দাম্পত্য জীবনকে সুখী করুন, অর্থাৎ testosterone হরমোনের মাত্রাকে বাড়ানোর হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়েই আজকে আলোচনা করব। অর্থাৎ যদি শরীরে testosterone হরমোনের মাত্রা কমে যায় তাহলে কোন কোন কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা সেই টেস্টোস্টেরনের মাত্রাকে বাড়িয়ে আপনাদের দাম্পত্য জীবনকে সুখী করতে পারেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। পুরুষদের শরীরে হরমোনের গুরুত্ব বিশাল। এক্ষেত্রে শরীরে testosterone হরমোনের বিশেষ উপস্থিতি থাকাটা বাঞ্ছনীয়, না হলে দেখা দিতে পারে কিন্তু নানান সমস্যা। এমনকি শারীরিক ঘনিষ্ঠতায় অর্থাৎ ইন্টিমেসির মধ্যে অনীহা আসতে পারে, ঠিকভাবে শারীরিক সম্পর্ক করার ইচ্ছা মনের মধ্যে নাও থাকতে পারে। তাই পুরুষ মানুষদের এই হরমোন বাড়িয়ে নেওয়ার পদ্ধতি অর্থাৎ হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি জেনে নেওয়াটা অবশ্যই অবশ্যই দরকার। তাই বন্ধুরা, আজকে আলোচনাটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন আর জানুন। testosterone একটি প্রাথমিক পুরুষ যৌন হরমোন। এই testosterone হরমোন প্রধানত সেক্সুয়াল ড্রাইভের সাথে যুক্ত হয়ে থাকে। এটি অ্যান্ড্রোস্টেন শ্রেণীর একটি অ্যানাবলিক স্টেরয়েড হরমোন এবং সেই সাথে এটি শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি ক্ষেত্রে অর্থাৎ নিয়ন্ত্রণের জন্য এটি অপরিহার্য একটি হরমোন। যদিও টেস্টোস্টেরনের ফাংশন প্রধানত মেল রিপ্রোডাক্টিভ অর্গানের ডেভেলপমেন্টের সাথে যুক্ত হয়ে থাকে এবং সেই সাথে ফার্টিলিটি অর্থাৎ বন্ধ্যাত্ব প্রতিরোধ করার সঙ্গে সম্পর্কিত হয়ে থাকে। এছাড়া এটি কিন্তু শরীরে আরও নানান কাজ করে থাকে, বিশেষ করে সেকেন্ডারি সেক্সুয়াল অর্গানের ডেভেলপমেন্ট এবং সেই সাথে শরীরে আরবিসি মানে লোহিত রক্তকণিকার উৎপাদন, শরীরে চর্বির অর্থাৎ ফ্যাটের বিস্তার ঘটানো, হাড় ও মাসেলকে কি করে না শক্ত করার কাজে, এছাড়া শরীরের বিভিন্ন অংশে হেয়ারের ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রেও কিন্তু এ দুর্দান্ত ভূমিকা নিয়ে থাকে। এছাড়া একজন ব্যক্তির মেজাজকেও কিন্তু প্রভাবিত করে থাকে এই হরমোন। প্রধানত এটি পুরুষ হরমোন, তবে testosterone মহিলাদের মধ্যেও কিন্তু কম পরিমাণে পাওয়া যায়। পুরুষদের তুলনায় প্রায় 7 থেকে 8 গুণ কম পরিমাণে আমরা কিন্তু মহিলাদের মধ্যে পেয়ে থাকি এই হরমোন। পুরুষদের ক্ষেত্রে অন্ডকোষ অর্থাৎ টেস্টিস এই হরমোন উৎপাদনের জন্য কার্যকরী ভূমিকা নিয়ে থাকে, তেমনি মহিলাদের ক্ষেত্রে ওভারি এই হরমোন উৎপাদনের ক্ষেত্রে কার্যকরী ভূমিকা নিয়ে থাকে। 30 বছর বয়সের পরে এই হরমোন উৎপাদন কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করে। বয়ঃসন্ধিকালের সময় অর্থাৎ পিউবার্টির সময় এই হরমোনের উৎপাদন উল্লেখযোগ্যভাবে কিন্তু বেশি থাকে। এই বিষয়টা কিন্তু মাথায় রাখাটা অত্যন্ত জরুরি। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে একজন পুরুষের মধ্যে স্বাভাবিক টেস্টোস্টেরনের মাত্রা কত থাকে? একজন পুরুষের মধ্যে স্বাভাবিক টেস্টোস্টেরনের মাত্রা থাকে 300 থেকে 1000 ন্যানোগ্রাম পার ডেসিলিটার ব্লাডে, আর মহিলাদের মধ্যে থাকে মাত্র 15 থেকে 70 ন্যানোগ্রাম পার ডেসিলিটার ব্লাডে। এই নর্মাল ভ্যালুটা কিন্তু জানাটা অত্যন্ত জরুরি। যদি কোনো পুরুষের মধ্যে testosterone হরমোনের মাত্রা কমে যায়, তখন যে কন্ডিশন অ্যারাইজ করে তাকে আমরা বলে থাকি কি মেল হাইপোগোনাডিজম। এটি কিন্তু একটা হরমোনাল ইমব্যালেন্স জাতীয় রোগ। মহিলাদের ক্ষেত্রে আমরা তখন বলে থাকি কি ফিমেল হাইপোগোনাডিজম। তবে যেহেতু এটি মেলদের মধ্যে আমরা বেশি পরিমাণে পেয়ে থাকি, তাই মেলদের হাইপোগোনাডিজম নিয়েই আমরা বেশি আলোচিত করে থাকি, আর আজকে কিন্তু সেটাই আমরা আলোচনা করব। জেনারেলি এই মেল হাইপোগোনাডিজম বয়সের যে কোনো স্টেজেই কিন্তু আমরা দেখে থাকি। যেমন হচ্ছে পিউবার্টি এজে এক ধরনের আমরা মেল হাইপোগোনাডিজম পেয়ে থাকি, অ্যাডাল্টহুডে আমরা পেয়ে থাকি, ওল্ড এজে গিয়েও আমরা পেয়ে থাকি। এবার এই এজ অনুপাতে বিভিন্ন লক্ষণ কিন্তু প্রকাশ পেয়ে থাকে একজন মেলের মধ্যে। তেমনি আমরা প্রথমেই জেনে নিই যে পিউবার্টির সময় যে মেল হাইপোগোনাডিজম ডেভেলপ হয় তার জন্য কি কি লক্ষণ একজনের মধ্যে আমরা দেখতে পাই। টেস্টিস এবং পেনিসের ঠিকমতো ডেভেলপমেন্ট হয় না, দাড়ি গোঁফ সহ সারা শরীরে হেয়ারের ঠিকমতো ডিস্ট্রিবিউশন হয় না। তারপরে কি টেস্টোস্টেরনের মাত্রা কম থাকার জন্য কি হয় যে গলার যে ভয়েস পিউবার্টির সময় নর্মালি যেটা হয়ে থাকে, নর্মাল টেস্টোস্টেরনের জন্য কি হয়ে থাকে, গলার ভয়েসের একটা ভারী ভাব ডেভেলপ হয়ে থাকে, সেটা হয় না। এছাড়া অনেকের মধ্যে কি হয়, গাইনোকোমাস্টিয়া নামে এক ধরনের ব্রেস্ট কমপ্লেন ডেভেলপ হয়ে থাকে, অর্থাৎ মেল ব্রেস্টটা ফিমেল ব্রেস্টের মধ্যে ডেভেলপমেন্ট হয়ে থাকে। এটাও কিন্তু একটা রোগ, মারাত্মক একটি রোগ। এই ধরনের লক্ষণগুলো আমরা সাধারণত পিউবার্টি এজে মেল হাইপোগোনাডিজমের ক্ষেত্রে আমরা এই সমস্ত লক্ষণগুলো দেখে থাকি। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে অ্যাডাল্টহুডে যদি মেল হাইপোগোনাডিজম ডেভেলপ হয় তখন কি কি লক্ষণ একজনের মধ্যে দেখতে পাওয়া যায়। লক্ষণগুলির মধ্যে হচ্ছে প্রথমেই যার কথা বলতে হয় সেটা হচ্ছে সেক্সুয়াল ডিজায়ার একেবারে কমে যাওয়া, অর্থাৎ যৌন ক্রিয়ার প্রতি ইচ্ছা একেবারে কমে যায়। তার সঙ্গে আসে শারীরিক দুর্বলতা, সবসময় একটা দুর্বলতা অনুভব হয়ে থাকে, শরীরে যে কোনো জায়গা থেকে চুল ঝরতে থাকে, ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা দেখা দিয়ে থাকে। কারণ testosterone হরমোনের মাত্রা কমে গেলে তার প্রভাব গিয়ে পড়ে মাসেলের উপর, অর্থাৎ মাসেলগুলো রিল্যাক্স হয়ে যায়। আর এই মাসেল শরীরের সমস্ত মাসেল রিল্যাক্স হওয়ার সাথে সাথে কি হয়, পেনিসের মাসেলও রিল্যাক্স হয়ে যায়। আর ইন্টারকোর্স করার জন্য পেনিসের যে দৃঢ়তার প্রয়োজন সেই দৃঢ়তা সে আর তৈরি করতে পারে না। এই কারণে কি হয়, ইরেকটাইল ডিসফাংশন তৈরি হয়ে থাকে। এছাড়া কম মাত্রায় testosterone থাকার জন্য কি হয়, স্পার্ম কাউন্ট ঠিকমতো উৎপাদন হয় না, আর এর থেকে কি হয়, একজনের মধ্যে ইনফার্টিলিটি অর্থাৎ বন্ধ্যাত্ব দেখা দিয়ে থাকে।
এছাড়া হাড়ের জোর কমে যায়, দেখা দিয়ে থাকে অস্টিওপোরোসিস অর্থাৎ হাড়ের ক্ষয় দেখা দিয়ে থাকে। এছাড়া অনেকের মধ্যে কি মেজাজের একটা পরিবর্তনশীলতা দেখা যায়, অর্থাৎ মুড সুইং দেখা দিয়ে থাকে। এই সমস্ত লক্ষণগুলো আমরা অ্যাডাল্টহুডে যদি মেল হাইপোগোনাডিজম দেখা দিয়ে থাকে সেক্ষেত্রে আমরা এই সমস্ত লক্ষণগুলো পেয়ে থাকি। এবার বন্ধুরা জেনে নেওয়া যায় কোন কোন কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে মেল হাইপোগোনাডিজমের মতো সমস্যাকে অর্থাৎ শরীরে কমে যাওয়া testosterone হরমোনের মাত্রাকে বাড়িয়ে এই সমস্ত সমস্যাগুলোকে অর্থাৎ এই সমস্ত লক্ষণগুলোকে সারিয়ে তোলা যায়। তো বন্ধুরা প্রথমেই বলে রাখি, testosterone হরমোনের মাত্রা কমানোর জন্য কিন্তু অনেক অনেক ওষুধ আছে, কিন্তু আজ আপনাদেরকে আমি 5টা ওষুধের কথা বলবো, যে ওষুধগুলো আমি আমার চেম্বারে ব্যবহার করে খুব ভালো ফলাফল পেয়েছি, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। এর জন্য আপনাকে প্রথমেই যে ওষুধটাকে নিতে হবে সেটা হচ্ছে লাইকোপোডিয়াম 1M। এই লাইকোপোডিয়াম 1M কে সপ্তাহে একটি করে ডোজ ব্যবহার করতে হবে, অর্থাৎ সপ্তাহে একবার করে খেতে হবে। আপনি এক ফোঁটা খেতে পারেন বা দু ফোঁটা খেতে পারেন। এইভাবে আপনি সপ্তাহে একটা করে লাইকোপোডিয়াম 1M dose খান। নেক্সট যে ওষুধটা খেতে হবে সেটা হচ্ছে ক্যালাডিয়াম সেগুইনাম। ক্যালাডিয়াম সেগুইনাম 30 অর্থাৎ ক্যালাডিয়াম 30, এটি দু ফোঁটা করে দিনে 3বার খেতে হবে। এর সাথে খেতে হবে কি testes siccati 3X, এটি আপনি 4টি করে ট্যাবলেট হালকা উষ্ণ গরম জলের সাথে দিনে 3বার খান। আর এর সাথে দুটি হোমিওপ্যাথিক মাদার টিনচার কম্বিনেশন করে খেতে হবে। তার জন্য যে দুটো হোমিওপ্যাথিক মাদার টিনচার আপনাকে নিতে হবে সে দুটি হচ্ছে কি না অশ্বগন্ধা মাদার টিনচার আর অ্যাভেনা স্যাটাইভাম মাদার টিনচার। এই দুটো মাদার টিনচার আপনি 30 ml করে পরিমাণে নিয়ে একটি 100 ml এর অর্থাৎ 30 30 হয় কত 60 ml, আপনি 60 ml এর শিশিরে ভরে নিতে পারেন বা 100 ml শিশিরে ভরে নিয়ে তার থেকে 15 ফোঁটা করে দিনে 3বার জলের সাথে আপনি খান। এইভাবে যদি আপনি 1 থেকে 2 মাস খেতে পারেন তাহলে কথা দিচ্ছি যে আপনি এই সমস্যা থেকে অবশ্যই অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। তবে এক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে, যেদিন আপনি লাইকোপোডিয়াম 1M খাবেন সেদিন কিন্তু অন্যান্য ওষুধ খাবেন না, অর্থাৎ যেদিন লাইকোপোডিয়াম খাবেন তার দুদিন পরে থেকে বাকি ওষুধগুলো যেভাবে খাওয়ার কথা বলেছি সেইভাবে প্রতি সপ্তাহে আপনি খাবেন। দেখবেন আপনারা ঠিক অবশ্যই আপনারা উপকৃত হবেন। তো ওকে বন্ধুরা, আজকে আলোচনাটি এই পর্যন্ত শেষ করলাম। আশা করি আজকে আলোচনাটি আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি উপকৃত হয়ে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করে দিন এবং সেই সঙ্গে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। আর বন্ধুরা যদি আপনারা আমার সাথে জুড়ে থাকতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম লিঙ্ক আছে, সেখানে গিয়ে ওই লিঙ্কে আপনারা জয়েন হতে পারেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনাদের কোনো সমস্যা নিয়ে যদি আপনারা আমাকে দেখাতে চান, কনসাল্ট করতে চান, সেক্ষেত্রেও স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ।